রাধে রাধে বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাই সুস্বাগতম। এই ভিডিওতে আলোচনা করব এবছরে অর্থাৎ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ তথা দুই হাজার চব্বিশ পঞ্জিকা মতে উৎপন্না একাদশী ব্রত কবে পালিত হবে এবং উৎপন্না একাদশী ব্রতের পালনের সঠিক সময়সূচি ও তার মাহাত্ম্য সম্পর্কে। আসুন বন্ধুরা, জেনে নিই এই সমস্ত কিছু বিস্তারিতভাবে। বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার গোস্বামী মতে পালিত হবে উৎপন্না একাদশী ব্রতের উপবাস। আর নিম্বার্ক সম্প্রদায় মতে পরদিন অর্থাৎ বাংলায় এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজির সাতাশেই নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার পালিত হবে উৎপন্না একাদশীর উপবাস। এবার একাদশী তিথি কখন আরম্ভ এবং কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার নয়ই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজির পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার শেষ রাত্রি একটা বেজে পঞ্চাশ মিনিট গতে। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট গতে। গোস্বামী মতে একাদশীর পারণ হবে বাংলা এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি সাতাশেই নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার সকাল দশটা বেজে আটাশ মিনিট গতে। আর নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর পারণ হবে বাংলায় বারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি আটাশে নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল ছটা বেজে চার মিনিট থেকে সকাল নটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার জেনে নেব উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আসুন বন্ধুরা, জেনে নিই উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্যে কী বলা রয়েছে। একদা অর্জুন শ্রী ভগবানের কাছে জিজ্ঞাসা করলেন, হে দেব, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না একাদশী নামে খ্যাত? কেন এই একাদশী পরম পবিত্র, দেবতাদের খুবই প্রিয়? কৃপা করে তা আমাকে বলুন। শ্রী ভগবান তখন বললেন, পূর্বে অনেক আগে সত্যযুগে মুন নামে এক অসুর তথা দানব ছিল। এই দানব ছিল অত্যন্ত শক্তিশালী, এমনকি সে দেবরাজ ইন্দ্রকেও হারিয়ে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। তার ফলে দেবতারা স্বর্গলোক ছেড়ে পৃথিবীতে আসতে বাধ্য হয়েছিল। এ অবস্থায় দেবতারা কোনো উপায় না পেয়ে মহাদেবের কাছে যায় এবং তাদের সমস্ত ঘটনা মহাদেবকে জানান। সব কথা শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, সেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও, তারা নিশ্চয়ই তোমাদের সমস্যার সমাধান করবে। দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র অন্যান্য দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। সেখানে গিয়ে জলে শায়িত অবস্থায় শ্রীবিষ্ণুকে দেখে সকল দেবতারা হাত জোড় করে শ্রীবিষ্ণুর প্রার্থনা করতে লাগলেন। এরপর তারা ওই দানবের কথা শ্রীবিষ্ণুকে জানালেন। তখন শ্রীবিষ্ণু বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম দেখতে তা আমায় বলো। তখন ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমশালী অসুর ছিল। সে তালজঙ্গারই পুত্র হল মূর। সে প্রচণ্ড শক্তিশালী ও ভীষণ উৎকট। দেবতা দেবতাদেরও ভয় প্রদানকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদেরকে বিতাড়িত করে সে এখন দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। স্বর্গ থেকে আমাদেরকে তাড়িয়ে তারা নিজেদের কাউকে রাজা, কাউকে দিকপাল রূপে প্রতিষ্ঠা করেছে। তার ভীষণ অত্যাচারে আমরা আজ পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান অসুরের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দেখে জোরে জোরে চিৎকার করতে লাগলো। তারপর দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও রেগে গিয়ে চিৎকার করে বললেন, ওরে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে সমস্ত অসুর যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে এক এক করে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণের ভয়ে বিভিন্ন দিকে পালিয়ে যেতে লাগলো। সেই সময় নারায়ণ অসুর সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত অসুর সৈন্য ধ্বংস হলো। একমাত্র মূর অসুরই বেঁচে ছিল। সে অস্ত্রযুদ্ধে শ্রীনারায়ণকেও পরাজিত করলো। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরির বিশেষ চিন্তিত হয়ে বদরিকা আশ্রমে গেলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বড় বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তারিত। ভগবান বিষ্ণু ওই গুহার মধ্যে শয়ন করলেন। দৈত্য তার পিছন পিছন সেই গুহার ভিতরে প্রবেশ করল। সে বুঝতে পারল বিষ্ণু ঘুমিয়ে আছে। তখন সেই দৈত্য খুব আনন্দিত হয়ে ভাবতে লাগলো, তার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু ওই গুহাতে গোপনে শুয়ে আছে। এখন সে বিষ্ণুকে অবশ্যই বধ করবে। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী, সৌভাগ্যশালিনী এবং বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। তারপর দৈত্যরা সেই স্ত্রীরূপী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর শ্রীবিষ্ণু জেগে ওঠে সেই ভস্মীভূত দৈত্যকে দেখে অবাক হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি এই দৈত্যকে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কাজ করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে হত্যা করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে ঋষি ও দেবতাদের অনেক বরদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা দান করব। একাদশী বললে, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের যেন সর্বসিদ্ধি লাভ হয়, এই বরদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হবে। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছে পূরণ হবে, তুমি তাদের সকলের মনোকামনা পূরণ করবে। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পুজো করবে। এর ফলে তোমার তারা মুক্তি লাভ করবে এবং তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, সর্বসিদ্ধি প্রদান এবং পরম গতি দান করতে পারবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিনরাত ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তি কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদে ধন্য হবেন। বন্ধুরা, এই ছিল উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করছি আপনাদের এই মাহাত্ম্য কথা শুনে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। রাধে রাধে।